আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 14/9/2024, আর এখন ঘড়িতে সময় বাজলো বিকেল 4টে। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে, আর প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে এবং সেই সঙ্গে বৃষ্টিপাতও হচ্ছে। গতকাল রাত থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে অবিরাম, এখনও সকাল থেকে বিকেল পর্যন্ত অবিরাম বৃষ্টিপাত হয়েই চলেছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দূর থেকে হুগলি নদী এবং তার পার্শ্ববর্তী পরিবেশের ছবিটা দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি হুগলি নদীর ছবিটা। গতকাল রাত্রি থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে, আজকের বিকাল 14/9/2024 বিকাল 4টে পর্যন্ত অবিরাম বৃষ্টিপাত হয়েই চলেছে। আর আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা, জল কতটা পরিমাণে তলায় নেমে গেছে সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যেহেতু প্রচণ্ড পরিমাণে বাতাস বওয়ার ফলে একটা অন্য মাত্রা নিয়েছে প্রকৃতি আর সেই সঙ্গে হুগলি নদী, তার একটা ছবি আমি তোমাদের সামনে বিকালবেলার তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের বিকালবেলার ছবিটা দেখাচ্ছি। নিম্নচাপের প্রভাবে জনজীবন পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছে, আর আমি চলে এসেছি হুগলি নদীর তীরে এবং হুগলি নদী ও তার পার্শ্ববর্তী প্রকৃতির অপরূপ সৌন্দর্যের ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। আমি যে প্রাইভেট কোম্পানিতে কাজ করি, Caledonian Jute and Industry Limited, সেই যে কোম্পানির ভেতর হুগলি নদীর তীরে, সেইখানেই আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। এই জায়গায় আসতে আমার বরাবরই ভালো লাগে। জায়গাটা শান্ত, সুন্দর এবং নিরিবিলি পরিবেশ, সবারই ভালো লাগার কারণ। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি হুগলি নদীর ছবিটা। আমি ছাতা নিয়ে চলে এসেছি, প্রচণ্ড বাতাসকে উপেক্ষা করে, সমগ্র প্রতিকূলতাকে উপেক্ষা করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।